সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোক শক্তিকে ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়াটাকেই বলা হয় ফটোফসফোরাইলেশন। এখন ফটোফসফোরাইলেশন দুই ধরনের, একটা হচ্ছে চক্রীয় আর একটা হচ্ছে অচক্রীয়। এই ভিডিওতে আমরা অচক্রীয় ফটোফসফোরাইলেশন নিয়ে আলোচনা করব। প্রথমে মনে রাখতে হবে অচক্রীয় ফটোফসফোরাইলেশনে দুইটা ফটোসিস্টেমই ব্যবহৃত হয়ে যায়, PS2ও ব্যবহৃত হবে, PS1ও ব্যবহৃত হবে। এখন প্রথমে কি ঘটে? প্রথমে আলো এসে PS2-তে পড়ে, অর্থাৎ PS2-র যেখানে আলোক শোষণ অঙ্গ ছিল সেখানে আলো পতিত হবে এবং সেখানে 680 ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্যের আলোটা শোষিত হয়ে যাবে। শোষিত হয়ে সেটা বিক্রিয়া কেন্দ্রে যাবে। বিক্রিয়া কেন্দ্র হচ্ছে এই মাঝের এই অংশটা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের শোষণ অঙ্গ। আমরা যদি লিখি এটা হবে হচ্ছে শোষণ অঙ্গ এবং এটা হবে হচ্ছে বিক্রিয়া কেন্দ্র। বিক্রিয়া কেন্দ্রের পরে আমরা যখন ফটোসিস্টেম পড়ছিলাম জানি যে বিক্রিয়া কেন্দ্রের পরে রয়েছে ETS বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, অর্থাৎ এই বিক্রিয়া কেন্দ্র থেকে ইলেকট্রন চলে যাবে ETS এ। এখন ETS এর মধ্যে কয়টা ইলেকট্রন যাবে? প্রথমে ইলেকট্রন যাবে হচ্ছে, মনে রাখতে হবে ইলেকট্রন যাবে হচ্ছে দুইটি ইলেকট্রন যাবে এবং সেটা যাবে কোথায়? সেটা গিয়ে পতিত হবে হচ্ছে ফিওফাইটিনে। ফিওফাইটিন হচ্ছে প্রাইমারি গ্রাহক। ফিওফাইটিন থেকে পরবর্তীতে যাবে হচ্ছে প্লাস্টোকুইননে, প্লাস্টোকুইনন থেকে সেটা চলে যাবে সাইটোক্রোমে। সাইটোক্রোম আমরা জানি যে এই সবগুলোই হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের অংশ। সাইটোক্রোম থেকে পরবর্তীতে চলে যাবে প্লাস্টোসায়ানিনে, প্লাস্টোসায়ানিন থেকে সেটা চলে যাবে PS1-এ। অর্থাৎ এই যে ইলেকট্রনটা আমরা দেখতে পাচ্ছি, এই দুটা ইলেকট্রন প্রথমে যাবে ফিওফাইটিনে, ফিওফাইটিন থেকে সেটা চলে যাবে প্লাস্টোকুইননে, প্লাস্টোকুইনন থেকে চলে যাবে সাইটোক্রোমে, সাইটোক্রোম থেকে চলে যাবে প্লাস্টোসায়ানিনে, প্লাস্টোসায়ানিন থেকে সেই দুইটা ইলেকট্রনই চলে যাবে হচ্ছে পরবর্তীতে PS1-এ। এখন PS1-এ যাওয়ার পর কি ঘটে? PS1 এই দুটো ইলেকট্রনকে শোষণ করে নেয় এবং PS1-এও আলো এসে পতিত হয়। আলো যেখানে পতিত হয় তার মানে হচ্ছে এখান থেকেও ইলেকট্রন নির্গত হবে। আলো পতিত হওয়ার পর PS1-এর এই বিক্রিয়া কেন্দ্র থেকে দুটা ইলেকট্রন নির্গত হয়। এখানে লক্ষ্য করি PS1-এ দুটা ইলেকট্রন এসেছিল PS2 থেকে এবং পরবর্তীতে এখান থেকে দুটা ইলেকট্রন নির্গত হয়ে চলে যাচ্ছে, অর্থাৎ PS1-এ তাহলে আসলে ইলেকট্রনের কোনো চেঞ্জ হচ্ছে না বা তার কোনো ঘাটতি পড়ে না। এই দুইটা ইলেকট্রন কোথায় যাবে? এই দুইটা ইলেকট্রন এখন চলে যাবে হচ্ছে আমাদের ETS এর আরেকটা অংশ যেটা ফেরিডক্সিনে, যেটা হচ্ছে এক ধরনের আয়রন সালফার প্রোটিন। এই ফেরিডক্সিন থেকে ইলেকট্রনটা পরবর্তীতে NADP reductase যেটা ছিল, NADP reductase যেটা এক ধরনের ফ্ল্যাভোপ্রোটিন, সেটার মধ্যে সেটা চলে যাবে। এখন NADP রিডাক্টেজে গেলে আসলে কি হবে? এইখানে এইটুকু অংশের পরবর্তীতে ইলেকট্রনটা আমরা দেখতে পাচ্ছি এই অংশে এসে পড়েছে। এখন ইলেকট্রনটা ব্যবহৃত হয় আসলে কিভাবে? এখানে দেখি আলোর এখানে সাথে সাথে পানিও তো ইয়ার মাধ্যমে, মূলের মাধ্যমে পাতার মধ্যে যাচ্ছে, ক্লোরোপ্লাস্টের মধ্যে যাচ্ছে। এই পানিটা আলোর উপস্থিতিতে ভেঙে যায়, সালোক বিভাজন যেটাকে আমরা বলি। এই পানি ভেঙে যাওয়ার ফলে উৎপন্ন হয় দুটা ইলেকট্রন, যেটা আমরা এর আগে জেনেছি, এবং একই সাথে উৎপন্ন হয় হচ্ছে দুটা H plus, এবং তার সাথে অক্সিজেনও উৎপন্ন হয়, যেই অক্সিজেনটা বায়ুতে নির্গত হয়ে যাবে। এখন দেখি এই প্রোটনটা কোথায় যায়। এই প্রোটনটা পরবর্তীতে NADP রিডাক্টেজের সাথে যুক্ত হয়ে NADPH plus তৈরি করবে। NADPH plus H plus মানে NADPH2 তৈরি করবে। অর্থাৎ ফেরিডক্সিন থেকে যে ইলেকট্রনটা NADP রিডাক্টেজে যাচ্ছিল সেটা মূলত NADP কে হাইড্রোজেনের সাথে মিলে H+ আয়নের সাথে মিলে পরবর্তীতে NADPH2-তে পরিণত করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এইভাবে প্রোটনটা ব্যবহৃত হয়। এখন প্রশ্ন হচ্ছে এই যে ইলেকট্রনটা পানিটা যে ইলেকট্রন দিচ্ছিল সেটা আসলে কেন? কারণ হচ্ছে লক্ষ্য করে দেখি PS2-তে বারবার যে আলো পড়ছে এবং বারবার দুইটা ইলেকট্রন নির্গত হয়ে যাচ্ছে, একটা সময় কিন্তু এখানে ইলেকট্রনের ঘাটতি দেখা দিবে, এখানে আর কোনো ইলেকট্রনই থাকবে না। এই ঘাটতিটা মেটানোর জন্য এই পানির ইলেকট্রনগুলো এই PS2-তে চলে আসে। এর কারণে PS2-তে কখনো আসলে ইলেকট্রনের ঘাটতিটা দেখা দেয় না। তার মানে দেখা যায় যে এই পানির তিনটা অংশই ব্যবহৃত হয়ে যাচ্ছে, দুটা ইলেকট্রন চলে যাচ্ছে PS2-তে, দুটা প্রোটন চলে যাচ্ছে NADP-কে NADPH2-তে পরিণত করতে, আর অক্সিজেনটা চলে যাচ্ছে বায়ুতে। সুতরাং আমরা যদি একটু লক্ষ্য করি আবারও দেখতে পাচ্ছি যে PS2 থেকে ইলেকট্রন নির্গত হয়ে ফিওফাইটিনে যায়, ফিওফাইটিন থেকে প্লাস্টোকুইননে যায়, প্লাস্টোকুইনন থেকে সাইটোক্রোমে যায়। এখানে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে এই প্লাস্টোকুইনন থেকে সাইটোক্রোমে যাওয়ার সময় ADP একটা ইনঅর্গানিক ফসফেট বা অজৈব ফসফেটের সাথে যুক্ত হয়ে ATP-তে পরিণত হয়। অর্থাৎ আমরা এখানে শক্তি হিসেবে ATP পেয়ে যাচ্ছি এবং সেই ইলেকট্রনটা পরবর্তীতে PS1-এ প্রবেশ করে, PS1 থেকে ফেরিডক্সিনে যায়, ফেরিডক্সিন থেকে NADP রিডাক্টেজে চলে যায়, NADP reductase থেকে সেই ইলেকট্রনটা NADPH2 উৎপন্ন করছে। অর্থাৎ আমরা তাহলে শক্তি হিসেবে পাচ্ছি ATP এবং NADPH2। অচক্রীয় ফটোফসফোরাইলেশনে তাহলে PS1, PS2 দুটোই ব্যবহৃত হয়, পানি ব্যবহৃত হয় এবং একই সাথে ATP, NADPH2 উৎপন্ন হয়।